পুরা ঘুমাই গেছে গা। এই যে দেখেন, একটু একটু তাকাইতাছে। এই যে দেখেন, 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 আবার বুঝে পুরা ঘুমাই গেছে গা। আল্লাহ, দেখছেন? দেখছেন গাইস, ঘুমাই গেছে গা ভিডিও দেখতে দেখতে। আল্লাহ, এমন তো আমিও করতাম বলে আমার মা বলে। দেখেন পুরো ঘুম। পাখি ওঠো, তোমাদের বাসায় দিয়ে আসি। আসো, তোমার আম্মুর কাছে দিয়ে আসি। পাখি, এ পাখি, পাখি, এ পাখি, মা গো, কেমনে উঠবো? ওঠো ওঠো, দিয়ে আসি, আসো তোমাদের বাসায় দিয়ে আসি। লজ্জা পাওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ার কিছু নেই। আসো দেখি, আমার হাত বের করতে দাও, লজ্জা পাওয়ার কিছু নেই। আরে লজ্জা পায় কি করবা? আসো তোমাদের বাসায় দিয়ে আসি গা।
না।
এখানে থাকবা তুমি? এখানে ঘুমাবা? তোমাদের বাসায় দিয়ে আসি। তা আসো, ওঠো। উঠে গেছে গা এখন, দেখছেন? উঠে গেছে গা, দেখছেন?